আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সম্মানিত দর্শক। আজকের ব্লগটা করতে যাচ্ছি আমার স্পেশাল একটা মোটরসাইকেল, আমার bike, new bike TVS Radeon 110 CC, খুবই সুন্দর চমৎকার একটি বাইক। এই বাইকটি নিয়ে আজকে আমি এখন রাইড করব, সাথে থাকুন। বিসমিল্লাহ। চমৎকার একটি বাইক, রেডিয়ন TVS 110 CC bike নিয়ে আমি এখন রান করতেছি। দেখেন কি সুন্দর একটা আবহাওয়া, চারিদিকে কত সুন্দর সুন্দর খেজুর গাছ এবং অত্যন্ত মনোরম পরিবেশ, মানে কি যে সুন্দর একটা পরিবেশ, জাস্ট ওয়াও। হ্যাঁ, so beautiful, so elegant, just looking like a wow. চমৎকার একটি আবহাওয়া। আর সাথে আছে আমার রেডিয়ন বাইক, রেডিয়ন TVS 110 CC, অত্যন্ত সুন্দর একটি বাইক। এটা চালিয়ে আমি খুব মজা পাচ্ছি। আমি দীর্ঘ প্রায় 2.5 মাস 3 মাস যাবত এই বাইকটা আমি ইউজ করতেছি। খুবই সুন্দর, আমার কাছে এখন পর্যন্ত কোনো রকম বাজে লাগে নাই, খুব ভালো লেগেছে এবং চালিয়েও অত্যন্ত মজা পাচ্ছি আমি বাইকটা। আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে এটা ডাবল সাইলেন্সার লাগানো, এটা মানে কোনো রকম ভ্যার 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 সাউন্ড নাই, একদম নয়েজটা একদম ক্লিয়ার, সাউন্ডটা একদম ক্লিয়ার। আমি চালিয়ে অসম্ভব মজা পাচ্ছি বাইকটা। দেখেন আজকের আবহাওয়াটা কত সুন্দর, মানে এটা অসম্ভব সুন্দর একটা আবহাওয়া, জোস, জাস্ট ওয়াও। হ্যাঁ, কোনো একটা অ্যাডভার্টাইজে দেখছিলাম না, কোনো একটা শিরোনাম হয়তো দেখছিলাম, একজন বলে যে so beautiful, so elegant, just looking like wow. সেটাই, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা বিকাল আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওতে আসা। তো আমার এই পেজে, ফেসবুক পেজে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমি চেষ্টা করি সবসময় নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য, ভালো ভালো সিনারিগুলো দেখানোর জন্য আমি চেষ্টা করি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমার এই পেজটা একদিন অনেক বড় হবে এবং আমার ইউটিউব চ্যানেলটা একদিন অনেক বড় হবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো দেখতে থাকুন, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমি ভালো ভালো সিনারি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জীবনে সফল হওয়া বলতে কি বোঝায় I don't know. আমার কাছে সফলতা মানেই হচ্ছে ওই পারে ভালো থাকা। এই পার তো ভাই কোনো না কোনোভাবে কেটে যাবে, চলে যাবে, কিন্তু আমার কথা হচ্ছে যে ওই পারে যদি আমি আল্লাহ পাকের কাছে যদি ভালো হই এবং আল্লাহ পাকের কাছে যদি আমি সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারি, এটাই হচ্ছে জীবনের প্রকৃত সফলতা বলে আমি মনে করি। এই লাখ লাখ টাকা ইনকাম করা, গাড়ি বাড়ি করা, সুন্দরী রমণী নারী করা, এগুলা আমার কাছে ডাজন্ট ম্যাটার। এবং আমি মনে করি যে এই সফলতাটা আসলে সফলতা নয়। হ্যাঁ, প্রকৃত সফলতা হচ্ছে যদি আমি আল্লাহর কাছে যাই যদি ভালো থাকতে পারি, এটাই হচ্ছে প্রকৃত সফলতা। একটু ঢুকে যায় ভাবছিলাম, তো হইলে তো একটা দুর্ঘটনা ঘটার সম্মুখীন হয়ে যেতাম। আল্লাহ পাকের রহমত ছিল। দেখেন অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর একটা আবহাওয়া। তো ওভারটেক করা যাবে না, গাড়ি আসতেছে। অবশ্যই কিন্তু ড্রাইভ করার সময় খেয়াল করে ড্রাইভ করতে হবে, যাতে কোনো সমস্যা যাতে না হয়। ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, অবশ্যই দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে। অনেক ভালো একটা এনভায়রনমেন্ট। এখন টান দেওয়া যাবে, ক্রস করা যাবে, সমস্যা নাই। আমরা বরাবর যাই। খুব সুন্দর একটা পরিবেশ। যারা মোটো ব্লগ যারা করেন তারা কিন্তু অবশ্যই খেয়াল করে ওভারটেক করবেন, হ্যাঁ, কোনো রকম অ্যাক্সিডেন্ট যেন না হয়, কারণ অ্যাক্সিডেন্ট করার কিন্তু কোনো ব্যাপার না। বিশেষ করে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, মানে ভাঙবে না, টুটবে না, কিছু হবে না, মাজার সাইডে ঢুকে যাবে, কিন্তু দেখা গেছে সামনাসামনি যাতে অবস্থা খারাপ। এই জন্য মোটো ব্লগ করার সময় অবশ্যই।
খেয়াল রাখবেন যাতে পড়ে না যায়, কোনো সময় যাতে পড়ে না যায়, পড়ে গেলে কিন্তু সমস্যা হবে। মতো জীবনে চলতে ফিরতে ঘুরতে অনেক সময় নানান রকম সমস্যার সম্মুখীন আমরা হই, তবে একটা জিনিস অবশ্যই চলবে না, ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে যে অন্ধকার পথে কেটে যায়, অন্ধকার আছে বলে আলোর এত মূল্য, অন্ধকার যদি না থাকতো তাহলে আলোর কোনো মূল্য থাকতো না। আর এদিকে বিভিন্ন রকম মোড়ে যখন যাবেন, হ্যাঁ, মোড়গুলো যখন আমরা ওভারটেক করবো অবশ্যই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, কারণ মোড় মানুষ কিন্তু হঠাৎ করে চলে আসে, হ্যাঁ, মানুষ হঠাৎ করে চলে আসে। এই জন্য এই জায়গাটা চলাটা কিন্তু একটু সেন্সিটিভ বিষয়, একটু সেন্সিটিভ, একটু খেয়াল করে তারপর চলতে হবে। খেয়াল না করে চললে কিন্তু সমস্যা, এদিকে কোনো ভিড় থাকে অনেক সময়, ভিড় থাকলে ভিড়গুলো খেয়াল করে ওভারটেক করতে হবে। খুব সুন্দর মনোরম পরিবেশ। দরকার পড়লে একটা জায়গায় 5 মিনিটের জায়গায় যদি 7 মিনিটও যদি লাগে, হ্যাঁ, তবুও আপনি ধীরে সুস্থভাবে যাবেন, এত তাড়াহুড়ার দরকার নাই। তাড়াহুড়া করে একটা দুর্ঘটনা ঘটানোর কোনো মানেই হয় না। পরিবেশটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। দেখেন বিকেলবেলার যে একটা view, oh my god, what a beautiful view. ইট ভাটা, ইট ভাটা, ইটের উপর ইট সাজাইয়া ঝুলাই আকাশ তারে, এত বড় দালান কোঠা দিয়া যাইবা কারে একবার ভাবরে সবাই, এই জমিন তলে পইরা রইবা তুমি জানি না। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পইরা রইবা তুমি জানি না। ইটের উপর ইট সাজাইয়া ঝুলাই আকাশ তারে, এত বড় দালান কোঠা দিয়া যাইবা কারে একবার ভাবরে সবাই। সবাই গাইস, আমি ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম।